क्या क्या होता है ये? ये क्या लिली है? क्या बोलता है ये? Oxygen, oxygen.
ये ऑक्सीजन है आपको, ये ऑक्सीजन मतलब अंदर खींचेगा और घर का गंदा जितना कार्बन डाइऑक्साइड को आउट करेगा।
आउट करेगा ना ये फूल को ना?
हाँ, ये इसको लिली बोलते हैं इसको, सिंपल।
अच्छा।
ये बहुत अच्छा है।
ओ, ये बहुत अच्छा है, तो मेरा बेटी भी बहुत पसंद करती है।
ना, बाकी को कैसे देना? हम लेगा भी नहीं बाकी को।
বাইরের থেকে অনেক লোক আসে এখানে, কলকাতার থেকে আসে। অর্কিডের কিছু কিছু জিনিস অনেক সুন্দর। দেখো, অর্কিডের বাইরে এগুলো অনেক সুন্দর। তোমাদেরকে কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখন অর্কিড। আমাদের অরুণাচলে অনেক দূর দূর থেকে আসে। ना।
अंकल का रिटायरमेंट हो गया?
VRS लिया अभी, अभी जाने वाला है ना, इसलिए थोड़ा फोटो खींच के सबको दिखाएगा बोल के। VRS 6 साल था, VRS लिया। सासू माँ है ना, आओ आओ बोलते रहते हैं। রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। এটা আমাদের অরুণাচলে অর্কিড বলে। এখানে কিচিম কিচিম ফুল গাছ আছে। সবাই বাইরের থেকে আসলে এখানে দেখতে আসে, অনেক দূর দূর থেকে আসে দেখতে অর্কিড। আর অনেক কিছু আছে, দেখাবো তোমাদেরকে। কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। তোমরা এসে এখানে দেখতে পারো অর্কিড, অনেক দূর থেকে আসে মানুষ। এটা কি বলে তোমরা বলতে পারো নাকি, কমেন্ট করে জানাবে। আমি তো বুঝতে পারতেছি না কি গাছ বলে এই অর্কিড। এটা অনেক সুন্দর লাগে।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর দেখতে। ওয়েস্ট কামেং নদীটা অনেক বড় একদম। এটা চাইদুয়ার তরি যায় না এই নদীটা?
সমুদ্র ব্রহ্মপুত্র চাইদুয়ারের দিকে আছে।
কত বড় নদীটা।
ব্রহ্মপুত্র গিয়ে মেলে।
ও, ব্রহ্মপুত্র। দেখ, জলগুলো ধোঁয়া বাড়িতেছে।
জলে আগুন লাগছে।
আগুন লাগে। এটা পুং বলে, আমরা এখান থেকে জল খেতাম।